নমস্কার বন্ধুরা, Jharna's kitchen and vlogs lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome. চলে এসেছি আজকে দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে। তো বন্ধুরা, কয়েকদিন ধরেই আমার বরমশাইয়ের কাছ থেকে দই পটলের রিকোয়েস্ট আসছিল। আজকের রেসিপি আমার দই পটল। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। তো চলো শুরু করা যাক। দই পটল বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পটল। প্রথমেই পটলগুলোর খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর পটলগুলোর দুই পাশে আমি এইভাবে একটু একটু করে কেটে দিয়েছি। তো তারপর দেখো, পটলগুলো ভাজবার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলেই দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এরপর আমি এক এক করে পটলগুলো দিয়ে দিলাম। তো যতক্ষণ পটলটা ভাজা হচ্ছে, চলো একবার দেখে নিই দই পটল বানাবার জন্য আমি কি কি মশলা এখানে ব্যবহার করছি। তো দেখো, চারুমগজ আর পোস্ত আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে আদা। তারপর সমস্ত কিছু একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। তো বন্ধুরা, অন্যদিকে পটলটা ভাজা হচ্ছে, ঠিক এই সময় দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর লবণ। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালোভাবে পটলগুলোকে আমি লাল লাল করে ভেজে নিলাম। তো বন্ধুরা, আজকের এই দই পটলের রেসিপিটা সম্পূর্ণ আমি আমার মতন করেই বানাবো। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। প্রথম পর্যায়ের পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপরে বাকি যা পটল আছে সেগুলো এক এক করে আবারও তেলের মধ্যে দিয়ে দিলাম। আর একইভাবে সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তো এখানে দেখো, সব পটলগুলোই আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, দই পটল কার কার ভালো লাগে খেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যেহেতু কড়াইতে অনেকটা তেল ছিল, তাই কিছুটা পরিমাণে তেল তুলে নিয়ে বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর সাদা জিরে ফোড়ন। তারপর একটু নাড়াচাড়া করেই দিয়ে দিলাম বানিয়ে রাখা মশলাটা, আর দিয়ে দিলাম একটু অল্প পরিমাণে জল। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর অন্যদিকে দেখো, টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এরপর আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু পটলটা ভাজার সময় আমি লবণ ব্যবহার করেছি, তাই এখন আন্দাজ মতনই লবণটা দিলাম। তো বন্ধুরা, তারপর আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দইটা। এরপর খুব ভালোভাবে মশলাটা আমি কষাতে থাকব।
ঠিক এই সময় আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। তারপর সমস্ত মশলাটা আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেলটা ছেড়ে আসছে। তো বন্ধুরা দেখো, মশলা থেকে তেলটা প্রায় ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। তারপর মশলার সাথে পটলটাকে খুব ভালোভাবে মিশিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নেব। ঠিক এই প্রসেসে দিয়ে দেবো এক কাপ পরিমাণে দুধ। আপনারা চাইলে এর মধ্যে জলও ব্যবহার করতে পারেন, তবে দুধটা দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপর একটু হালকা নাড়াচাড়া করে নিয়েই আরও চার পাঁচ মিনিট আমি এটাকে রান্না করে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি, আর ঝালের জন্য দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, দই পটল প্রায় শেষের দিকে, আর সব শেষে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়েই হালকা নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আজকের এই দারুণ স্বাদের দই পটলের রেসিপি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এমন দারুণ স্বাদের দই পটলের রেসিপি। তো বন্ধুরা, আজকের মতন আমার এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য একটি রেসিপিতে। টাটা।